গাজায় আটক জিম্মিদের মুক্তির জন্য অবিলম্বে যুদ্ধবিরতির আলোচনা শুরু করার নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তবে তিনি জোর দিয়েছেন, এই আলোচনা ইসরায়েলের শর্ত মেনেই হতে হবে। বৃহস্পতিবার ক্যাবিনেট সদস্য ও সেনাবাহিনীর কর্মকর্তাদের নিয়ে এক আলোচনা সভায় নেতানিয়াহু গাজা সিটি দখল ও হামাসকে পরাজিত করার সামরিক পরিকল্পনা অনুমোদন করেন।
গাজায় যুদ্ধের ভয়াবহতা ছাপিয়ে এখন মানবিক বিপর্যয় হয়েছে প্রকট। সেখানে ধ্বংসস্তূপ আর ধুলোর নিচে লুকিয়ে আছে এক নিদারুণ কষ্ট। এমন ভয়াবহ পরিস্থিতিকে পৃথিবীর বুকে নরক বলে আখ্যায়িত করেন জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা উনরার কমিশনার জেনারেল ফিলিপে লাজ্জারিনি। তিনি হুঁশিয়ার করে বলেন, ইসরায়েল নতুন করে সামরিক অভিযান শুরু করলে অপুষ্টিতেই মারা যাবে অধিকাংশ শিশু।
Qui est extrêmement
গাজার পরিস্থিতি এখন এতটাই ভয়াবহ যে সেখানকার মানুষ এখন নতুন করে কোনো সামরিক অভিযানের ধকল সহ্য করার মতো অবস্থায় নেই। আমরা গাজাকে পৃথিবীর নরক বলে বর্ণনা করেছি, কারণ সেখানকার অবস্থা সত্যি তেমনই। ইসরায়েল যদি আবার নতুন করে কোনো বড় ধরনের সামরিক অভিযান শুরু করে, তবে পরিস্থিতি আরও খারাপ হবে।
Parle de l'évacuation.
এছাড়াও চিকিৎসার অভাবে মারা যাচ্ছে বহু মানুষ। হাসপাতালগুলোতে বিদ্যুৎ ও ওষুধের অভাবে জরুরি চিকিৎসা দেওয়া সম্ভব হচ্ছে না। প্যালেস্টিনিয়ান চিকিৎসক আহমেদ বাসাল বলছেন, খাবারের তীব্র সংকটের কারণে মায়েরাও তাদের শিশুদের বুকে দুধ দিতে পারছেন না, যা শিশুদের স্বাস্থ্যকে আরও ঝুঁকিপূর্ণ করে তুলছে।
الأطفال بتؤدي سوء التغذية عند المرأة إنه الولد ما يرضعش من أمه.
আরেকদিকে গাজা যুদ্ধ বন্ধ ও জিম্মি মুক্তির দাবিতে ইসরায়েলেও চলছে লাগাতার বিক্ষোভ।
Here today and almost every day because we have hostages.
এদিন একটি পূর্ণাঙ্গ জিম্মি বিনিময়ের দাবি জানিয়ে তেল আবিবের রাস্তায় নেমে আসে বিক্ষোভকারীরা। জনগণের বিক্ষোভের মুখে গাজা যুদ্ধ বন্ধে অবশেষে কিছুটা নমনীয়তার ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তবে এই আলোচনাটি অবশ্যই ইসরায়েলের শর্ত মেনে হতে হবে বলে পরিষ্কার জানিয়ে দেন তিনি।
אני הגעתי היום לאוגדת עזה.
আজ আমি গাজায় গিয়েছি। ইসরায়েলি সামরিক বাহিনী গাজা সিটি দখল ও হামাসকে পরাজিত করার যে পরিকল্পনা আমাকে এবং প্রতিরক্ষা মন্ত্রীকে দেখিয়েছে, সেটির অনুমোদন দিয়েছি। এই লক্ষ্য অর্জনের জন্য নিয়মিত এবং রিজার্ভ সৈন্যদের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একই সাথে আমি জিম্মিদের মুক্তির জন্য এবং ইসরায়েলের কাছে গ্রহণযোগ্য শর্তে যুদ্ধবিরতির জন্য দ্রুত আলোচনা শুরুর নির্দেশ দিয়েছি।
המלחמה בתנאים שמקובלים על
এর একদিন আগেই আন্তর্জাতিক নিন্দা ও চাপ উপেক্ষা করে প্রায় ৬০,০০০ রিজার্ভ সেনাকে ডেকে পাঠিয়েছে IDF. Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।